সবসময় বলে আসছি আবারও বলুন এই জাতির সম্ভাবনা তার যে সৃজনশীলতা তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি এতটুকুন জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি

এবং আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি পৃথিবীর মানুষ এমনি পৃথিবীর বহু দেশে তো যাই দেখি ঘনিষ্ঠ একটা জাতি জাতি খুব কম দেশে আছে আমরা ভাগ্যবান ওইগুলো সব নষ্ট হয়েছে বলে তা আপনি এটা যদি পরিষ্কার না করে আর যাবেন কথা আবার থেকে গেল পরিষ্কার করতেই হবে এটা এটার কোন বিকল্প না আপনি যত ভাবে বলেন প্রত্যেকটা জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না পুরো জিনিসটাই পচে গেছে এই পচা জায়গাতে আবার নতুন তত্ত্বাচা জাতি আবার তৈরি হতে হবে এবং পারি শুধু আমাদের সবাই একত্র হতে পারে এটা করতে হবে করতে হবে কঠিনঘাত যদি না হন এটা পারবে না

শান্তি করতে হবে আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তার বাদ দাও তাহলে সবকিছু সব সবাই এগিয়ে থাকবে আমি কর্মসংস্থান সরকার করে দাও এটার কথা বলতেছি না আমার কথাটা হলো আমরা আমরা চাকরি চাই না এখন আমাকে আমি তো ডিটেলস জানি না রংপুরে যখন আসতাম তখন কথা জানতাম বহুবার এসছি বহুবার এসেছি এখন আবার নতুন ভাবে দেখতে হবে কোনটা কি অবস্থা সবকিছু সম্ভব

দেখা যাবে কতদিন হলে ভালো হবে যেটা আপনারা বলে এটা তুমি কারণ করো মনে না যে এটা একক্ষণে করে দেবে বলে